এটা কিন্তু আমি সত্য বললাম না মিথ্যা বললাম আপনারা? আমরা যদি আমাদের ঘরের পুরানা তোষকটা নর্দমার মধ্যে ফেলে দেই, আর সমস্ত ফ্রিজ, মানে ভাঙ্গা ফ্রিজটা যদি নর্দমা ফেলে দিই, দোষটা কার? সিটি কর্পোরেশনের না আমার? এই যে বর্তমানে আমার বিজ্ঞ প্রকৌশলী, উনি অত্যন্ত অভিজ্ঞ একজন মানুষ আমার জানা মতে। আমি ইনফরমালি শুরু করছি আজকের প্রেসিডেন্ট, মানে সম্মানিত প্রেসিডেন্ট এবং রোটারিয়ান সবাই, আপনারা সবাই, আমরা সিলেট টাউনের একসাথে থাকি, আমরা সবাই সবাইকে চিনি। এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন হয়েছে সিটি কর্পোরেশনের যে পানিটা জলাবদ্ধতা হচ্ছে, সেটার কারণ হচ্ছে কি, আমরা ধীরে ধীরে সিটি কর্পোরেশনকে শঙ্কিত করে ফেলছি। আমরা যে বাড়িঘর করছি, সেই বাড়িঘরের যে আমাদের পানিগুলো যাওয়ার পথ আমরা বন্ধ করে ফেলছি। আমরা পাড়ে যদি, ছড়ার পাড়ে যদি আমার বাসা থাকে, অন্তত 1 হাত 2 হাত যতটুকু পারি আমি দখল করি। আমি সিটি কর্পোরেশনের বিভিন্ন উচ্ছেদ অভিযানে আমি নিজে থাকি, নিজে গিয়েছি, এই অবস্থা দেখেছি। এখন সবচেয়ে বেশি যে প্রয়োজনটা পড়েছে, একেবারে আমার রহিম সাহেব যে কথাটা বলছে, চেয়ারম্যান রহিম সাহেব, শুরুর থেকে একবারে মেঘনা নদী পর্যন্ত নদী খননের কোনো বিকল্প নাই। বিশেষ করে যদি আমরা নগরীকে বাঁচাতে চাই, 18 কিলোমিটার সিলেটের সুরমা নদীর এই 18 কিলোমিটার খননটা সবচেয়ে বেশি প্রয়োজন। বিশ্বের সবচেয়ে বড় স্বেচ্ছাসেবী সংগঠন রোটারি ক্লাব, আপনারা পোলিও নির্মূল করতে পারছেন বিশ্ব থেকে, বাংলাদেশ থেকে। এই সামান্য কাজটা, এটা কিন্তু একেবারে সেই তুলনায় কোনো কাজই না। বিশ্ব থেকে যদি পোলিও নির্মূল করতে পারেন, 18 কিলোমিটার নদী খননের ব্যাপারে আপনারা ঐক্যবদ্ধ আন্দোলন করতে পারবেন না কেন? এখন এই সুরমা কুশিয়ারা খননের কোনো বিকল্প নাই। বন্যার হাত থেকে যদি বাঁচাতে হয়, এই বছর এই নিয়ে থার্ড টাইম, আজকে নিয়ে থার্ড টাইম বন্যা হলো। শুধুমাত্র গত 29 মে থেকে আজকে হচ্ছে গিয়ে, আজকে 1 তারিখ, এই কয়দিনের মধ্যে তিনবার মানুষ ভুগলো। প্রায় 1000 কোটি টাকা শুধুমাত্র সিলেটের লস এখন পর্যন্ত। কিন্তু আমরা যখন ক্ষতিটা গুনি, 250 কিলোমিটার সড়ক সিটি কর্পোরেশনের, 160 মিটার, সরি, 160 কিলোমিটার সড়ক হচ্ছে গিয়ে এলজিইডির, 250 কিলোমিটার সড়ক হচ্ছে গিয়ে সিটি কর্পোরেশনের, কৃষির লস, এটার লস, ওইটার লস। কিন্তু আমরা সেই সময় এই জিনিসটা হিসেব করি না, প্রায় 10 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। এই 10 লাখ মানুষের কর্ম ঘন্টা লস হয়েছে। বিশেষ করে কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, সুনামগঞ্জের বিভিন্ন এলাকার বা সিলেটের যেই জৈন্তা বিভিন্ন এলাকার এই যে মানুষগুলা ব্লক হয়ে যাচ্ছে, লকড হয়ে যাচ্ছে, তারা কোনো কাজে যেতে পারছে না, তাদের কর্ম ঘন্টা নষ্ট হচ্ছে। এটা কিন্তু সেই লসের হিসাবের মধ্যে আমরা আনি না। কিন্তু আমরা হিসাব আনি, কৃষি বিভাগ হিসাব দিচ্ছে, আমাদের প্রিয় নুর আজিজ ভাই হিসাব দিচ্ছেন, এলজিইডির কর্মকর্তা হিসাব দিচ্ছেন, কিন্তু এই হিসাবটা কে দিবে? এই হিসাবটা কেউ দেয় না। সেই হিসাব করলে আমাদের লস 2000 কোটি টাকার উপরে চলে যাচ্ছে। এই লসের হাত থেকে বাঁচাতে, আমাদের নগরবাসীকে বাঁচাতে, প্রিয় সিলেটবাসীকে বাঁচাতে আমাদের এখন খননের বিকল্প আর কিছুই আমরা দেখছি না। আমরা এই গত মধ্য যে বন্যাটা হলো ঈদের দিন থেকে, আমি, আপনারা দেখেছেন কিনা জানি না, আমি ঈদের দিন একদিকে নামাজ পড়েছি, একদিকে লাইভ দিয়েছি। আমি হাঁটু পানি, মেডিকেলের ভিতরে হাঁটু পানির থেকে আমি ঈদের জামাত পড়ে লাইভে ঢুকেছি। গরু জবাই করে দিয়ে কসাইকে বসাই দিয়ে, একজনকে বসাই দিয়ে আমি আবার গিয়ে লাইভ করছি। এই ঈদের দিন আপনারা সবাই জানেন, অনেক জায়গায় ঈদের জামাত পড়তে পারেনি। আমি কোম্পানিগঞ্জের অনেক জায়গায় দেখেছি বা সিলেটের অনেক জায়গায় ঈদের জামাতে তারা যেতে পারেনি। শিমুলতলা গুচ্ছ গ্রামের একটা মানুষই ঈদের জামাতে যেতে পারেনি। এই যে আমাদের সিলেটের দিন দিন যে করুণ অবস্থা যাচ্ছে, আমি যদি 22-এর বন্যা ধরি, 22-এর বন্যার একটা টাইপ ছিল, এইবারে বন্যা আরেকটা টাইপ। এবং উজান থেকে যখন পাহাড়ি ঢলটা নামে, আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, একেবারে পাথর টাথর সব কিছু ভেঙে চলে এসে ঠিক ডাউকির মুখে কিংবা ছাতকের মুখে কিংবা তাহিরপুরের মুখে এসে এমন এক বড় একটা ধাক্কা খায়। ধাক্কাটা কি হয়, আফালের সৃষ্টি হয়, যেটা গ্রামে বলা হয় আফাল। আফাল পাহাড়ি ঢলের কারণে বাড়িঘর সব যে কাঁচা বাড়ি, বাড়িঘর যেগুলো আছে সবগুলো কিন্তু একসাথে নিয়ে চলে যায়। কারণ সে আসার সময় একটা বাধা পায়, বাধা পাওয়ার পরে সেই তার পানির গতিটা আরও বেড়ে যায়। এই অবস্থা থেকে উত্তরণের জন্য শুধুমাত্র সিটি কর্পোরেশনের নুর আজিজ ভাইয়ের দ্বারা কিচ্ছুই সম্ভব না। সম্ভব কিভাবে? একটি রাষ্ট্রীয়, পুরো রাষ্ট্রীয় যন্ত্রটা যখন আমাদের সিলেটের দিকে তাকাবে, তখনই আমরা সুফল পাবো। তবে ইতিমধ্যে পানি সম্পদ প্রতিমন্ত্রী, ইতিমধ্যে আপনার ত্রাণমন্ত্রী, এই সেদিন আসলো পাট ও বস্ত্রমন্ত্রী আসলেন সেদিন, সবাই এসে আশ্বাস দিচ্ছেন আমাদেরকে যে এবার হবে। অবশ্য গত আমরা 2022 সালে বন্যার পরে 23 সালে 50 কোটি টাকার খনন কাজ, সামান্য কিছু খনন কাজ হয়েছিল আমাদের পররাষ্ট্রমন্ত্রী, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন সাহেবের উদ্যোগে আমরা 60 বছর পরে প্রথম, 50-60 বছর পরে প্রথম একটা খনন কাজের উদ্যোগ নিয়েছি। এখন আমাদের এই বন্যাটা চলে গেলে সবচেয়ে বেশি প্রয়োজন, এই প্রয়োজনের এই ফোর্সটা দিতে হবে আপনাদের এবং আমাদের আমরা সিলেটবাসী ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে, বিএনপি করি, জামাত করি, আওয়ামী লীগ করি, যেই যেই দল করি না কেন, জাসদ করি, সব দল ঐক্যবদ্ধ হতে হবে অন্তত এই একটি বিষয়ে।
সিলেটকে বাঁচাতে হলে আমি মেয়রের দোষারোপ করতেছি, আরিফ ভালো ছিল, আনোয়ারুজ্জামান সাহেব খারাপ, এই আমলে আমরা জলবদ্ধতা কম হয়েছে, এই আমলে জলবদ্ধতা বেশি হয়েছে, এগুলো একদম বোগাস কথা, মিথ্যা কথা, এগুলো কোনো ব্যাপারই না। আপনি এক বালতি পানি ঢালেন বাথরুমে, সে এক বালতি পানি একসাথে ঢালেন, পানিটা যেতে যত সময় লাগবে, আপনি মগ দিয়ে দিয়ে পানি ঢালেন, তার থেকে কম সময় লাগবে। সেক্ষেত্রে একসাথে যখন 220 মিলিমিটার বৃষ্টিপাত হয় 3 ঘন্টায়, তখন এই পানিটা কোথায় যাবে? এত দ্রুত কোথায় যাবে? কোথায় নামবে? এই জিনিসটা আমরা সিলেটবাসী চিন্তা করি না। আমরা চিন্তা না করে গালাগালি করি, অমুককে অমুকের গোষ্ঠী উদ্ধার করি, অমুকের তেড়ে আসি, অমুকের দিকে মানে গালাগালি করতে তো আমরা কম করি না, কিন্তু এই সমস্ত জিনিস আসলে চিন্তা করতে হবে। এই সমস্ত জিনিস এখন গণসচেতনতার বিকল্প নাই। এই জিনিসগুলো যদি আমরা চিন্তা করি, আমরা যদি ড্রেনে তোষক ফেলানো বন্ধ করি, আমরা যদি আমাদের ময়লাটা ঠিক মতো ডাস্টবিনে ফেলানোর চেষ্টা করি, আমার মনে হয় সিলেট সিটি কর্পোরেশনের নালাগুলো, একটু আগে নুর আজিজ ভাই দেখিয়েছিলেন বাথরুম, নালাগুলোর কী অবস্থা, ছড়াগুলোর কী অবস্থা, এগুলো থেকে মুক্তি হলে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। আপনারা বিশ্বের সবচেয়ে বড় একটি সংগঠন, আপনারা পারবেন। ইতিমধ্যে বলেছেন যদি আপনার লিফলেট দিতে হয়, বাড়িতে বাড়িতে গিয়ে দরকার লিফলেট দিয়ে এই জিনিসটা সচেতন করেন, আপনার বাড়ির ময়লাটা যেন পিছে ছড়ায় না ফেলে প্রতিদিন যে যারা আপনার ওই পরিচ্ছন্নতা কর্মীরা যে কালেকশন করে তাদের ডাস্টবিনে যদি ফেলে দেন, আমার মনে হয় আমরা অন্তত নগরকে রক্ষা করতে পারবো। আর প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা যে জায়গা আছে সেই সমস্ত জায়গায় যদি আমরা নক করতে পারি, এই যে একটা ই আসছে, মন্ত্রীরা বলে গেছে, এই জায়গা যেখানে আমরা বন্যা চলে গেলে, শীত আসলে যেন আমরা ঘুমিয়ে না থাকি, এই জায়গাটাকে যেন আরও বেগবান করি। সেক্ষেত্রে আমার প্রিয়, আমার বন্ধু এবং আওয়ামী লীগের বিশিষ্ট নেতা, উনি সহ আওয়ামী লীগকে এই ব্যাপারে উদ্যোগী ভূমিকা পালন করতে হবে। কারণ হচ্ছে কি, দল দীর্ঘদিন 15 বছর থেকে আওয়ামী লীগ ক্ষমতায় অনেক উন্নয়ন হয়েছে, তার সব উন্নয়নের মধ্যে সবচেয়ে বড় কলঙ্ক আমি মনে করি, উন্নয়নের মধ্যে একটা কলঙ্ক থাকে, সেটা হচ্ছে মিঠামইনের একটা যে ব্রিজ। এটা হচ্ছে গিয়ে আমরা ছোট সময় থেকে যখন স্কুলে যেতাম, সপ্তাহ পর সপ্তাহ বৃষ্টি হতো, এক সপ্তাহ সিলেটে বৃষ্টি হতো, এখন এক সপ্তাহ সিলেটে কন্টিনিউ বৃষ্টি হয় না। তখন কি এই অবস্থা হতো? হতো না। তখন বছর, 8 বছর, 10 বছর পরে একটা হঠাৎ বন্যা হতো। কিন্তু পৃথিবী তো একই আছে, পৃথিবী তো আর বদলায় নাই, আমরা মানুষগুলো তো বদলায় নাই, ভৌগোলিক অবস্থানও তো বদলায় নাই। কিন্তু এখন কেন অবস্থা হচ্ছে? আমরা মিঠামইনের রাস্তা বানাই শখ করে রাষ্ট্রপতির সম্মান করার জন্য, আর এখন রাস্তা হচ্ছে নতুন আরেকটা আমাদের জন্য একটা আতঙ্ক, শাল্লা দিরাই হয়ে রাস্তাটা গিয়ে পড়বে আপনার আজমিরীগঞ্জ হয়ে। রাস্তা ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে, ইতিমধ্যে আপনার হাওরের মধ্যেখান দিয়ে রাস্তাটা যাচ্ছে। আমাদের জন্য আরেকটা প্রতিবন্ধকতা। আমার কাছে এই ডকুমেন্টটা আছে আমার কাছে, এবং কি পানি উন্নয়ন বোর্ডই আমাদেরকে বলতেছে, আমরা বলতেছি না, পানি উন্নয়ন বোর্ডই আমাদেরকে ফোর্স করে বলতেছে, আপনারা এটা নিয়ে নিউজ করেন, এগুলো বন্ধ করেন। কারণ পানি উন্নয়ন বোর্ড নিরুপায়, তারা বিভিন্ন মন্ত্রীদের, রাষ্ট্রপতিদের, বিভিন্ন বড় বড় নেতাদের কথা রাখতে গিয়ে তার বাড়ির পাশ দিয়ে রাস্তা দিচ্ছে, তার দিচ্ছে, গাড়ি যাওয়ার জন্য দিচ্ছে। আসলে পানি এবং আগুনের কোনো প্রতিকার নাই। পানি তার গতি বন্ধ করলে সে ছোবল দিবেই, এটা একদম নিয়মই। সাপ, আপনি যতই বলেন রাসেল বা যতই বলেন সাপ, তাকে যত সময় পর্যন্ত আঘাত না করবেন তত সময় পর্যন্ত সে ছোবল দিবে না। আপনি পানির গতি বন্ধ করে দিবেন আর সে রিটার্ন দিবে না, আপনাকে ছোবল দিবে না, এটা তো হতে পারে না। এটা ন্যাচারালি এটা হচ্ছে। সুতরাং সে থেকে বাঁচতে হলে আমরা এখনই চিন্তা করতে হবে, আগামী 10 বছর আমাদের প্রজন্মকে ডুবা থেকে উঠতে হলে, ডোবা থেকে উঠতে হলে আমাদের এখনই আপনারা সবাই মিলে কাজ করলে আমার মনে হয় আগামী দিনগুলো আমাদের অনেক ভালো যাবে। আমি আবার ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আসলে কানাইঘাট টু এই সেমিনারে এখানে এসেছি, সেই জন্য আমার দেরি হয়ে গেছে। আপনারা মনে কিছু, আপনারা আমাকে ক্ষমা সুন্দর চোখ দৃষ্টিতে দেখবেন। আমি 6টা লাইভটা যদি না করতাম তাহলে হয়তো আরেকটু আগে আসতাম। আমি 6টা লাইভ করে লাইভ থেকে সরাসরি এখানে আসছি, সেই জন্য আমার একটু দেরি হয়ে গেছে, আপনারা মাফ করে দিবেন। আর আমি একটু সময় বেশি নিয়ে নিলাম, আপনারা মনে কিছু করবেন না। তবে আবারও বলছি, ঐক্য, এই ইস্যুতে ঐক্যের কোনো বিকল্প নেই। একজন আরেকজনকে দোষারোপ না করে আমরা সবাই সবাই যদি ঐক্যবদ্ধ হই, তাহলে মনে আমরা একটা ভালো সুফল পাবো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন।